সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার tv এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়ার পাশে ভদ্রপাড়া, ওইখানে আমার বাসাটা। তো যাই হোক, আজকে একটা বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ দেখার মতো একটি বাচ্চা। এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার বিগ জার্সি। অনেক কষ্ট করে অনেক সাধনা পরে বাচ্চাটি পেয়েছি আমি। একটা ভালো পার্সেন্টেজের বিস্কিট কালার জার্সি যা বৈশিষ্ট্য থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমান আছে। বয়স হচ্ছে 16 মাস। এটার দেখেন চোখের দিক থেকে শুরু করে সম্পূর্ণটা একদম কালচে দাগ, কানে অনেক পশম, একদম ছোট কান এবং মাথায় একটা ঝুঁটি আছে খোপা, এবং পার উপরে একটা কালচে দাগ আছে। শুধুমাত্র রতনে রতন চেনে এই গরু যারা পালে বা যারা চেনে তারা দেখা মাত্র এটা বুকিং করে দিবে। অনেক সুন্দর একটা গরু, 16 মাস বয়স। এইটার আপনার 41 দিনের বীজ দেওয়া আছে, গারস্থের বাড়ি থেকে নিয়ে আসা, সরাসরি 41 দিনের বীজ দেওয়া আছে। তো যাই হোক, আপনারা জানেন এর আগে আমি একটি বাচ্চা বীজ দেওয়ার কথা বলে বিক্রি করছিলাম, মাশাআল্লাহ ওনার রেকর্ড আমার কাছে আছে, আপনারা চাইলে আমি পাঠাবো। ওই বাচ্চাটা বীজ রাখছে ইনশাল্লাহ। ওনাকে বলছিলাম 2 মাসের প্রেগনেন্টের কথা, তো মাশাআল্লাহ ওনার বাচ্চাটা চেক দিয়েছে, ওনার বাচ্চাটার বীজ আছে এবং রাখছে, সেটা উনি আমাকে জানাইছে। তো আজকে এটা দেখাচ্ছি, এটাও আপনার প্রায় 41 দিনে, তবে এটা থাকবে কি থাকবে না এটা মহান আল্লাহ তাআলা জানে, এবং আসলে কপাল কপাল ভেবে নিতে হবে। আসলে ওইভাবে গ্যারান্টি দিয়েও আমি দিতে পারবো না, কিন্তু আগে আপনাদেরকে বলছি যদি 2.5 মাস হইতো তাহলে আপনাকে গ্যারান্টি দিয়ে আমি দিতে পারতাম। তবে সাধারণত জার্সি গরুগুলো কখনো বীজ নষ্ট করে না, এবং এর সিনটাম থেকে শুরু করে দেখেন মাথাটা একদম স্ট্রেট, চোখটা একদম ঢেলা ঢেলা বের হয়ে আসতেছে, কানটা একদম ছোট, কানে অধিক পরিমাণ পশম, এবং সামনের থেকে পিছন সাইডটা অনেক ভারী উষার, আর ওর যে লেজের ভাগটা আছে সেটা আঁটুর উপরে কিন্তু আছে, একদম আঁটুর উপরে লেজটা আছে। দেখেন খেয়াল করে দেখেন, ওর 4টা বাট, 4 জায়গায় নিপুলগুলো, মানে এক কথাতে 100 100 মাংস তলা না, মানে সব কিছু মিলে ভালো একটা গ্রোথের একটা বাচ্চা। এবং বিগ বডির জার্সি, ওর পার খোড়াগুলো একদম গোল গোল এবং খাটো খাটো, ওই রকম কিন্তু মানুষ পায় না, যেটা থাকলে বড় হয় না তা কিন্তু না, মানে 100 100 গরু যেটাকে বলা হয়ে থাকে। অনেকেই আপনারা এরকম বাচ্চা নিতে চাইছেন, অনেকেই ফোনও দিয়েছেন, দিতে পারি নাই। তো যাই হোক, অনেক কষ্টের মাধ্যমে অনেক সাধনার মাধ্যমে খোঁজ খবর নিয়ে একটা বাচ্চা সংগ্রহ করেছি। আপনারা নিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। 100 100 100%, বাংলাদেশের মধ্যে যদি 100% কোনো জার্সি থাকে সেটা এটা। এর মার দুধের রেকর্ড ছিল 28 লিটার, এটা হচ্ছে দ্বিতীয়বারের বাচ্চা। মার দুধের রেকর্ড 28 লিটার, এটা দ্বিতীয়বারের বাচ্চা। মাশাআল্লাহ ভালো একটা পজিশন আছে এবং জার্সি বিডেরই বীজ দেওয়া ছিল, বাঘাবাড়ি মিল্কভিটার বীজের বাচ্চা এটা, খুব সুন্দর। এবং এর পেটে আবার 41 দিনের একটা বাচ্চার বীজ দেওয়া আছে। তো যাই হোক, যদি আল্লাহ তাআলা সহায় করে বা অনেকের কপাল খুলে যায় থাকে অনেক সময়, আর জার্সি গরু কখনো বীজ নষ্ট করে না। আর যে সিমটম এখন বর্তমানে দেখতেছি শান্তশিষ্ট গরুটা, সেই হিসেবে বীজটা মাশাআল্লাহ রাখছে, সুন্দর একটা গরু।
চাইলে আপনারা নিতে পারবেন। তো আসলে যাই বলেন, এই গরুগুলো অনেক টাকায় বিক্রি হয়। আমি দেখেছি অনেক ইউটিউবাররা ভিডিও করে, আবার অনেক খামারিরা দাম চায় 1,70,000, 60, 50 এরকম দাম চায়। তো আসলে বিগ বডির একটা জার্সি গরু আসলে ভাই ওইভাবে কম দামে কেনা, ওরা দাম কেন চায় এটা আমি বলি আপনাকে। আসলে ওইরকম গ্রামগঞ্জে খুঁজতে গেলে পাওয়া যায় না ভালো গরুটা। এই গরুটা যদি একসময় গাভী হয় 3 লক্ষের উপরে দাম হবে, কারণ এর বডি আছে, তলা আছে, এর ভবিষ্যৎ আছে, এর মার রেকর্ড আছে, বাবার রেকর্ড ভালো, মানে সব কিছু মিলায়। এই বাচ্চাটা যদি কোনো দর্শক নিতে চান, ওই আমি আসলে আপনি জানেন যে আমার, আপনারা জানেন যে দর্শক এত ভালো আপনারা আমাকে বাসেন, এই যে আমার বাচ্চা ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যেটা থাকে না। আর আমি একদম অল্প রেটে বিক্রি করি, আমার ওইভাবে নেশা নাই মানুষের মতো যে 10,000 5,000 টাকা লাভ করা, আমার সীমিত, মানে একদম সীমিত, যেটা করলে আমার চলবে সেটা হলে আমি হ্যাপি খুশি। হ্যাঁ, শুধুমাত্র ভালো জাতটা আপনাদের মাঝে ছড়াই দিতে পারতেছি, এটাই অনেক কিছু, এবং সুনামটা ধরে রাখার চেষ্টা করব। তো এই বাচ্চা যদি কেউ নেন 1,30,000ও না, 1,25,000ও না, এই বাচ্চাটার দাম রাখবো আমি 1,06,000 টাকা দাম। এখানে যৎসামান্য একটু আলোচনা করতে পারবেন। ওই 1,25,000, 30, 40, 50 হাজার চাওয়ার জায়গা কিন্তু আছে। বা এই রকমের বাচ্চা কীরকম দামে বিক্রি হয় আপনারা কিন্তু সচরাচর জানেন। কেউ যদি নিতে চান 1,06,000 টাকা দাম, যৎসামান্য দরদাম করতে পারবেন, আহামরি কিন্তু দরদাম করতে পারবেন না। যদি আহামরি দরদাম করতে চান দাদু ভাই, তাহলে কিন্তু দাম চাইবে 1,50,000। আমি কিন্তু আমার এই বাচ্চাটা কি বড় বাচ্চা কি বাচ্চা কোথায়, আপনারা আরও আশেপাশে অনেক ব্যবসায়ীর কাছে যারা বিক্রি করে ওদের সাথে সমন্বয় করবেন যে এই বাচ্চাগুলো আসলে দাম কেমন, কীভাবে বিক্রি করে, সব কিছু সমন্বয় করে আমাকে জানানোর চেষ্টা করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।